স্লোগান দেন, স্লোগান দেন।
একটু ব্যানারটা ছাড়বেন, একটু ব্যানারটা ছাড়বেন, ব্যানারটা ব্যানারটা। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আপনারা দেখলেন একটা বিরাট মিছিল চাকদহ বিডিও অফিস থেকে তৃণমূল কংগ্রেস চাকদহ ব্লক তারা সংগঠিত করেছে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে। এখন আমরা এই প্রসঙ্গে কথা বলবো চাকদহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় দিলীপ সরকারের সাথে। এই যে ওষুধের দাম বৃদ্ধি হলো, আপনারা কি মনে করছেন পথে নেমে এই দাম প্রত্যাহার করানো সম্ভব হবে?
না, আন্দোলন ছাড়া তো কোনো জিনিসের সুরাহা হয় না। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষব্যাপী একটা বার্তা পৌঁছে দিয়েছেন যে জীবনদায়ী ওষুধ মানুষের পক্ষে কেনা খুবই কঠিন, কিন্তু তার মধ্যেও কেন্দ্রীয় সরকার কারোর সাথে কোনো রকম আলোচনা না করে আটশো আটচল্লিশটা ওষুধের দাম বৃদ্ধি করেছে, ইনক্লুডিং প্যারাসিটামল। যে প্যারাসিটামলের দাম ছিল বাইশ টাকা পাতা, সেই প্যারাসিটামল আমাদেরকে কিনতে হচ্ছে উনচল্লিশ টাকা পাতা। এছাড়াও যাদের সুগার রয়েছে, থাইরয়েড রয়েছে, কোলেস্টেরল রয়েছে, প্রতিটা আইটেমের দাম বাড়ানো হয়েছে। যে মানুষগুলি তিন হাজার টাকার মাসে ওষুধ কিনতেন, আজকে সেই সমস্ত মানুষগুলির ওষুধ কিনতে হবে সাড়ে চার হাজার টাকা। এই যে দেড় হাজার টাকা মূল্য বৃদ্ধি হয়েছে, তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বেও গর্জে উঠেছিলেন, আবারও গর্জে উঠেছেন, আমাদেরকে পথে নামিয়েছেন, আমরা পথে আছি। যতক্ষণ কেন্দ্রীয় সরকারের অমানবিক এই সিদ্ধান্ত বদল না হবে। এবং আপনারা আরও শুনে রাখুন যে আমাদের যে মেডিক্লেম, সেই মেডিক্লেমের উপরে জিএসটি চার্জ করা হয়েছে, যেটা অত্যন্ত অমানবিক। আমরা মনে করি এইগুলি ইমিডিয়েট প্রত্যাহার করা উচিত।
আপনার কি মনে হয় শুধু পশ্চিমবঙ্গের মাটিতে আন্দোলন করলেই এই দাম প্রত্যাহার কেন্দ্রীয় সরকার মেনে নেবে?
আমরা আমাদের যতটুকু সাধ্য আছে সারা ভারতবর্ষে আমাদের যেখানে যেখানে যতটুকু সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী আমরা আন্দোলন করব এবং বিরোধী যে সমস্ত দলগুলি আছে তাদেরকে আহ্বান করব যে তা আপনারাও আসুন, আমাদের সাথে সামিল হন, তাতে যারা যারা আসে আসবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন মাননীয় দিলীপ সরকার, ব্লকে চাকদহ ব্লক তৃণমূল সভাপতি, তিনি বললেন এবং মিছিল সংগঠিত করলেন। আপনারা দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
অক্ষয় প্রতুল অকপট আছে। আমরা পেয়েছি মাননীয় অশোক মণ্ডল, পঞ্চায়েতের সভাপতি এবং তৃণমূল কংগ্রেস নেতা।
কেন্দ্রীয় সরকার বৃদ্ধি করেছে। এই কেন্দ্রীয় সরকারের ওষুধের বৃদ্ধি দাম বৃদ্ধির প্রতিবাদে আমাদের আজকের মিছিল চাকদহ বিডিও অফিস হইতে রঞ্জনপল্লী পর্যন্ত আমরা সংগঠিত করলাম এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অপেক্ষায় থাকলাম।
এই যে কেন্দ্রীয় সরকার এই হারে যে ওষুধের দাম বৃদ্ধি করলো, এটা যে এত মানুষ যারা গরিব দরিদ্র সীমার নিচে বাস করে, তারা এই জীবনদায়ী ওষুধগুলো কিনবে কি করে?
সেই জন্যই তো আমাদের লড়াই, আমাদের আন্দোলন।
আগামী দিনে উনি যে ধরনের নির্দেশ দেবেন, আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে চাকদহ ব্লক তৃণমূল কংগ্রেস সেই নির্দেশের অপেক্ষায় থাকলাম এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সর্বাত্মকভাবে বিজেপি সরকারের কাছে লড়াই করতে হবে, কারণ তারা যেভাবে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ওষুধ, সেই ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে, তার জন্য আমাদের যে সমস্ত গরিব মানুষরা আছে তাদের প্রতিনিয়ত খুব অসুবিধা হচ্ছে।
তার কারণ আপনারা জানেন যে যেভাবে জিনিসের দাম বাড়ানো হয়েছে, যে প্যারাসিটামলের দাম ছিল বাইশ টাকা পাতা, সেই প্যারাসিটামল হয়েছে উনচল্লিশ টাকা।
তাদের অর্থনৈতিক উন্নয়নের কোনো দিশা দেখায়নি বাজেটে, সেই বাজেটে তারা ওষুধের দাম বৃদ্ধি করলো। আজকে স্বাভাবিকভাবেই এই গরিব মানুষগুলো তারা কিভাবে এই ওষুধ কিনবে, সেই জন্যই আমাদের নেত্রী আমাদের নির্দেশ দিয়েছেন জনমত গড়ে তুলতে হবে এবং ময়দানে নামতে হবে।
স্বাভাবিকভাবেই যে সমস্ত মানুষের সুগার, যাদের রক্তচাপ, রক্ত চাপ রয়েছে, যাদের প্রেশার রয়েছে, যাদের ইউরিক অ্যাসিড রয়েছে, থাইরয়েড রয়েছে, কোলেস্টেরল রয়েছে, প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বাড়ানো হয়েছে, আগামী দিনে মানুষ
আমরা তাই ময়দানে নেমেছি এবং আমরা এই জনবিরোধী যে ঘোষণা তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই আমরা করছি।
যতক্ষণ না ওষুধের দাম প্রত্যাহার হচ্ছে ততক্ষণ আপনারা পথে থাকবেন।
যতক্ষণ ওষুধের দাম প্রত্যাহার না করবে ততক্ষণ তৃণমূল কংগ্রেস সৈনিকরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাজপথে লড়াই করব।
ওষুধ কিনতে পারবে না। এবং আপনারা জানেন যে মেডিক্লেমের উপরে যেভাবে জিএসটি বসানো হয়েছে, এটা একটা অমানবিক ব্যাপার।
ধন্যবাদ।
তার বিরুদ্ধে আমরা আমাদের আজকের মিছিল সংগঠিত করলাম।
শুনলেন অশোক মণ্ডল, তিনি বললেন, আপনারা দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট সকলের সাথে সমাজের মাঝে।
আজকের মিছিলে যে সমস্ত আজকের এই মিছিলে যারা যারা অংশগ্রহণ করেছেন, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি।
দিলীপদা বলেছে, হ্যাঁ দিলীপদা বলে দিয়েছে আমার, এখানে এখানে তো দিলীপদা অশোকদা নিয়ে নেবো,
ওই লাল গাড়িটা আছে না,
বলতে হবে কিন্তু
হ্যাঁ ঠিক আছে, চলো অশোকেরটা নিয়ে নাও আগে।
না, অশোকদার আর তোমারই নেবো।
বন্দে মাতরম। দেখেছি দেখেছি, না না ঘুরবো না ঘুরবো না, এখানে শেষ করবো।
আপনারা দেখছেন চাকদহ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। চাকদহ বিডিও অফিস থেকে এই মিছিল এগিয়ে চলেছে। আপনারা দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট সকলের সাথে সমাজের মাঝে।
এই সোনার বাংলা সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার আপনার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি শিখিয়েছে পড়তে গেলে লড়তে হবে, তাই তো বলি আপোষ নয়, আপোষ নয়, লড়াই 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 চাই। আমানতের টাকা বলি না, মানুষের পকেট ফাঁকা এই বিজেপি ধিক্কার। আমানতের বাড়ছে টাকা, আমজনতার পকেট ফাঁকা এই বিজেপি ধিক্কার। তাই তো বলি লড়াই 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 চাই।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে।
আর না, আর না। দাম বাড়ছে ওষুধের, অমিত মোদী নিরুদ্দেশ, এই বিজেপি আর না, আর না, আর না। দাম বাড়ছে ওষুধের, অমিত মোদী নিরুদ্দেশ, এই বিজেপি আর না, আর না, আর না। আবাসনে বঞ্চিত করে অমিত মোদী ঠান্ডা করে এই বিজেপি ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
শিখিয়েছে বাঁচতে গেলে লড়তে হবে, মমতা ব্যানার্জি শিখিয়েছে বাঁচতে গেলে লড়তে হবে। তোমার নেত্রী, আমার নেত্রী মমতা ব্যানার্জি।